যখন মনে হয় কেউ নেই পাশে, তখন মনে রেখো, আল্লাহ তোমার চেয়ে তোমার কষ্টকে বেশি জানেন। তুমি একা নও, তুমি আল্লাহর নজরে আছো সবসময়। একদিন ভাঙা কলসিটি যেন লজ্জায় কেঁদে উঠল। আমার জন্য তুমি প্রতিদিন অর্ধেক পানি হারাও। আমি তো তোমার কাজে আসি না। বৃদ্ধা হাসলেন। না, তুমি ভুল ভাবছ প্রিয় কলসি। তুমি বুঝতে পারছ না, তোমার ফাটলের কারণেই আমার ঘরের পথে ফুল ফোটে। বৃদ্ধা তাকে দেখালেন পথের ধারে রঙিন ফুলগুলো। দেখো, তোমার দিকের পথে আমি বীজ ছিটিয়ে দিয়েছিলাম। তোমার ফাঁক দিয়ে পড়া পানিতেই এই ফুলগুলো বেড়ে উঠেছে। প্রতিদিন তোমার মাধ্যমে আল্লাহ আমার পথকে সৌন্দর্যে ভরে দেন। কলসি স্তব্ধ হয়ে গেল। নিজের অপূর্ণতা আসলে ছিল এক নিখুঁত পরিকল্পনা। জীবনে কখনো কখনো আমরাও সেই ভাঙা কলসির মতো মনে করি, আমি কেন এমন, আমার মধ্যে এত ত্রুটি কেন? কিন্তু আল্লাহর কাছে প্রতিটি অপূর্ণতাও নিখুঁত উদ্দেশ্যের অংশ। আমরা দেখি শুধু ভাঙন, কিন্তু আল্লাহ দেখেন সেই ভাঙন দিয়ে ফুটে ওঠা ফুল। হয়তো তোমার দেরি, তোমার কষ্ট, তোমার অক্ষমতাই কারো জীবনে আলো জ্বালানোর কারণ হচ্ছে। তাই হতাশ হয়ো না, কারণ আল্লাহ।